দু হাজার পঁচিশ সালের পূর্ণ mahakumbh নিয়ে মানুষের মনে মহা উৎসাহ, কারণ এই পূর্ণ mahakumbh আসে একশো চুয়াল্লিশ বছরে একবার। বারোটা mahakumbh সম্পূর্ণ হলে আসে পূর্ণ mahakumbh. আমাদের জীবদ্দশায় এই পূর্ণ mahakumbh এ স্নানের সুযোগ কিন্তু আমরা আর পাবো না, তাই এই সুযোগকে হাতছাড়া করা যায় না। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব আমার mahakumbh যাত্রার অভিজ্ঞতা, কিভাবে গেলাম, কোথায় থাকলাম, কিভাবে স্নান করলাম, সব অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা কিন্তু আগে থেকে প্ল্যান করে kumbh যাত্রা করিনি, আমরা হঠাৎ করেই গিয়েছিলাম, তাই ট্রেনে টিকিট কেটেছিলাম প্রিমিয়াম তৎকালে। আমরা যেহেতু শাহী স্নানের ডেটটা অ্যাভয়েড করে গিয়েছিলাম, তাই টিকিট পেতে খুব একটা অসুবিধা হয়নি প্রিমিয়াম তৎকালে। তৎকাল অথবা প্রিমিয়াম তৎকালে কিন্তু মোটামুটি টিকিটটা অ্যাভেলেবেল পাওয়া যায়। ঠিক পাঁচটা পঁয়তাল্লিশে হাওড়া থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল।
হাওড়া থেকে পাঁচটা পঁয়তাল্লিশের শিপ্রা এক্সপ্রেসে আমরা চড়ে বসেছি। আমাদের গন্তব্য কুম্ভ মেলা। আমরা যাব সোজা prayagraj. আমরা কিন্তু দুই বান্ধবী যাচ্ছি, যেরকম বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা দেখে থাকেন আমরা দুজনেই বেশিরভাগ জায়গায় যাই। তো এই প্রথম এত দূরের ট্যুর আমরা দুজনে মিলে করছি prayagraj. কীরকম অভিজ্ঞতা হচ্ছে, আমরা কিন্তু শাহী স্নানের দিনে যাচ্ছি না, নর্মাল দিনে যাচ্ছি। তো আমাদের সব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন। মোটামুটি ট্রেন ঠিক টাইমেই চলছে। এখন রয়েছি আমরা আসানসোল স্টেশনে। এখন বাজে পৌনে নটা। তো আসানসোল থেকে আবার ট্রেন ছেড়ে যাবে prayagraj এর দিকে। সকাল সাতটা পঁয়তাল্লিশে টাইম পৌঁছানোর। তো এবার আমরা ডিনার করব। মাঝখানে একটু চা ফা খেয়েছি, তো ডিনার করে ট্রেন আমাদের ছেড়েও দিচ্ছে। তো ডিনার করে রাতে শুয়ে পড়বো, তারপর সকালবেলা দেখা হচ্ছে prayagraj এ।
ট্রেন এগিয়ে চলল নিজের গতিতে। ইতিমধ্যে আমরা ডিনারটা সেরে নিলাম, রুটি আর আলুর দম।
বাড়ি থেকে আনা রুটি আর আলুর দম দিয়ে আমাদের ডিনার সারা হয়ে গেল। এরপর চলে এসেছি নিজের জায়গায়, আপার বার্থে সিট পেয়েছি। তো এবারে শুয়ে পড়বো। এখন বাজে দশটা, ট্রেন দাঁড়িয়ে আছে ধানবাদে।
ভোরের দিকে ট্রেন এসে পৌঁছালো সেই বিখ্যাত মির্জাপুর স্টেশনে। এরপর পার করলো বিন্ধ্যাচল স্টেশন। এখন আমরা বিন্ধ্যাচল স্টেশন পার করছি, আর এর ঠিক পরেই কিন্তু prayagraj.
ভোরের দিকে কিন্তু বেশ ভালো ঠান্ডাও রয়েছে আর কুয়াশাও রয়েছে। এরপর আমাদের ট্রেন প্রবেশ করলো prayagraj চিউকি স্টেশনে। এখনো যেন বিশ্বাস হচ্ছে না চলে এসেছি স্বপ্নের কুম্ভ স্নান করার জন্য prayagraj স্টেশনে। prayagraj স্টেশনে নেমে দেখবেন দুটো ব্রিজ রয়েছে। প্রথম ব্রিজটা পার করে তারপর এরকম স্লোপিং করা রয়েছে, যেখান দিয়ে বাইরে যাওয়ার রাস্তা রয়েছে। তো এই ব্রিজটা ধরেই কিন্তু আপনাদের বাইরে বেরোতে হবে। ভিড়টা দেখতে পাচ্ছেন কিরকম ভিড় রয়েছে, লাইন দিয়ে মানুষ চলেছেন বাইরের পথে।
আমরা এখন ব্রিজ পার করে যাচ্ছি, আর পেছনের ভিড়টা দেখতে পাচ্ছেন।
prayagraj চিউকি স্টেশনের ম্যানেজমেন্ট কিন্তু ভীষণ সুন্দর। একদিক দিয়ে বেরোনোর রাস্তা আর স্টেশনে প্রবেশের রাস্তা কিন্তু অন্য দিক দিয়ে। আর বেরোনোর যে ব্রিজ, সেই ব্রিজে এরকম সুন্দর সুন্দর করে mahakumbh এর নানান রকম ফটোগ্রাফি লাগানো রয়েছে, যেখানে আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ ফটো তুললাম। ভিড়টা কিছুটা এগিয়ে যাওয়ার পর তারপর আমরা আবার হাঁটা শুরু করলাম স্টেশনের বাইরে বেরোনোর জন্য। ব্রিজ দিয়ে বাইরে বেরোলে ডান হাতেই পেয়ে যাবেন পর্যটন সূচনা কেন্দ্র। এখান থেকে আপনারা আপনাদের যাবতীয় ইনফরমেশন সংগ্রহ করতে পারেন। আপনার হোটেল কোন দিকে, কোন দিকে আপনাকে যেতে হবে আগে থেকে যদি জানা না থাকে আপনারা এখানে জিজ্ঞেস করে তারপর যেতে পারেন। ওনারা কিন্তু যথেষ্ট হেল্প করছেন।
prayagraj এর চা, সকাল সকাল চা দিয়ে দিন শুরু করেছি। চা খেয়ে এরপর আমরা যাব হোটেলের দিকে। আমরা prayagraj জংশনে নেমেছি, নেমে আমরা বাইরে বেরিয়ে এসেছি তিন নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে। ওভারব্রিজ দিয়ে বাইরে বেরিয়ে আসার পর দুটো রাস্তা দেখতে পাবেন, একটা গেছে ডান দিকে, একটা গেছে বাঁ দিকে। তো দুদিক থেকেই আপনারা কিন্তু মানে prayagraj যে শহর আছে বা যেখানে আপনাদের হোটেল আছে সেদিকে পৌঁছাতে পারেন। এখান থেকে বাইরে বেরিয়ে গেলেই অটো পাওয়া যাচ্ছে, টোটো পাওয়া যাচ্ছে। তো এখান থেকে বেরিয়ে গিয়ে আপনারা অটো বা টোটো ধরতে পারেন। আমরা ডান দিকটা দিয়ে বেরোচ্ছি, একটা রাস্তা এদিক দিয়ে চলে গেছে ডান দিকে, আর আরেকটা রাস্তা চলে গেছে দেখুন ওই ব্যারিকেডের ওই পাশ দিয়ে বাঁ দিকে, ওইটা হচ্ছে সঙ্গমের দিকে যাওয়ার রাস্তা। তো দুদিক দিয়ে কিন্তু অটো পাওয়া যায়। আর এইখানে হচ্ছে এই যে পর্যটন সূচনা কেন্দ্র, যেটা আগে দেখালাম, আপনারা এখানেও জেনে নিতে পারেন আপনাদের যে লোকেশানে আপনাদের হোটেল বা রুম বা টেন্ট রয়েছে সেইটা সেটা আপনারা কোন দিক দিয়ে যাবেন। তবে দুদিক দিয়েই কিন্তু বেরোনো যায়, দুদিক দিয়েই অটো পাওয়া যায়। তো আমরা এবার বাইরে বেরোবো, বেরিয়ে অটো ধরবো, ধরে আমাদের যে হোটেল বুক করা রয়েছে সেখানে পৌঁছাবো। চলুন দেখাতে থাকছি আপনাদের।
এই হচ্ছে বাইরের দিক থেকে prayagraj স্টেশন। পুরো স্টেশনটা কিন্তু খুব সুন্দর করে রং করা হয়েছে।
এরপর বাইরে বেরিয়ে আমরা একটা টোটো বুক করলাম। ভাড়া নিয়েছিল দুজনের জন্য দেড়শো টাকা। যেহেতু আমরা দুজন ছিলাম তাই ভাড়াটা একটু বেশি পড়ছিল। যদি আপনারা চারজন পাঁচজন থাকেন ভাড়াটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, আর অবশ্যই দরদাম করে নেবেন।
স্টেশনের বাইরে থেকে আমরা টোটো পেয়েছি, যেগুলোকে এখানে ই রিক্সা বলা হয়। তো অটো রয়েছে, অনেকে বাইকে করেও ছাড়ছেন, আমরা টোটো করে যাচ্ছি। তবে অবশ্যই বার্গেনিং কিন্তু একটু করে নেবেন।
একটা জিনিস দেখলাম, পুরো prayagraj শহরে প্রত্যেকটা প্রাচীরে এরকম সুন্দর করে কিন্তু ড্রয়িং করা রয়েছে, আর এই সব ড্রয়িং এর থিম কিন্তু কুম্ভ মেলা বা mahakumbh. এখন আমরা পার করছি prayagraj এর নিউ যমুনা ব্রিজ, যেটা নৈনি ব্রিজ নামেও কিন্তু বিখ্যাত। এই ব্রিজ পার করলেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যের কাছাকাছি। সকালের দিকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছিল। টোটোতে আমাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো সময় লাগলো আমাদের গন্তব্যে পৌঁছাতে। আমাদের হোটেলের ঠিক পাশেই ছিল ভারত সেবাশ্রম সংঘ। আমরা একুশ তারিখ পৌঁছেছিলাম। ভারত সেবাশ্রম সংঘে ঢুকে কথা বলে জানতে পারলাম রুম অ্যাভেলেবেল রয়েছে।
আমরা ভারত সেবাশ্রমে কথা বললাম, তো এখানে কিন্তু মানে রুম অ্যাভেলেবেল আছে, অনেক নেই, তবে এসে একটু যদি রিকোয়েস্ট করেন আর যদি রুম খালি থাকে এনারা দেবেন। তবে বিশেষ যে স্নানের দিনগুলো, পুণ্য স্নানের যে দিনগুলো, সেগুলোই কিন্তু পাবেন না। এমনি সময় এসে একটু খোঁজ করতে পারেন সকাল সকাল, যদি রুম থাকে এখানে পেয়ে যাবেন।
ভারত সেবাশ্রম সংঘ থেকে কয়েক পা এগোলেই এরকম একটা গলি দেখতে পাবেন। এখানেই ছিল আমাদের হোটেল। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাদের হোটেল। আমরা অনলাইন এয়ারবিএনবি থেকে এটা বুক করেছিলাম। নাম স্টে উইথ শ্রমিক। আমি মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের রুম। একটা বেড রয়েছে, নিচে আর একটা বিছানার অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে। এদিকে জামা কাপড় জিনিসপত্র রাখার একটা ছোট্ট জায়গা রয়েছে। ছোট রুম, তবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। যেখানে একদম রুম পাওয়া যাচ্ছে না সেখানে কিন্তু এটাই যথেষ্ট। এদিকে অ্যাটাচ টয়লেট রয়েছে, কোমোড রয়েছে, গিজার কিন্তু ছিল না। এরকম একটা জল গরম করার মেশিন ছিল। যদিও mahakumbh স্নানের পর রুমে স্নান করার আর দরকারই পড়ে না। সামনেই ছোট্ট একটা ব্যালকনি রয়েছে, আর ওই যে দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে, ওটাই হচ্ছে মেন রোড। লাগেজ রেখে আমরা সঙ্গমস্থলের উদ্দেশ্যে বেরোলাম। তার আগে ব্রেকফাস্টটা সেরে নিলাম সামনেই একটা দোকানে।
পেছনেই দেখতে পাচ্ছেন রামশ্যাম ফাস্টফুড। এখানে আমরা বেশ সস্তায় খুব ভালো ব্রেকফাস্ট করলাম। কচুরি ছিল, দু রকম সবজি ছিল, একটা বোঁদের রায়তা ছিল, চাও খেলাম, খুব ভালো। এখানে আপনারা কিন্তু ব্রেকফাস্ট করতে পারেন। রুম থেকে বেরিয়ে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে এবার আমরা হাঁটছি সঙ্গমের দিকে। এখান থেকে দেখাচ্ছে তিন কিলোমিটার, যাওয়ার জন্য কিছু পাওয়া যাচ্ছে না, হেঁটেই যেতে হবে।
ভারত সেবাশ্রম সংঘের দিক থেকে এলে এই ব্রিজটা দেখতে পাবেন। এই ব্রিজটা নিচ দিয়ে পার করলেই কিন্তু আপনি মেলার সামনে পৌঁছে যাবেন। এখান থেকেই ব্যারিকেড শুরু, এরপর কিন্তু আর কোনো গাড়ি অ্যালাউ নেই। এইখান থেকে আপনাকে পুরো রাস্তাটাই পায়ে হেঁটে যেতে হবে। এখানে কুম্ভ মেলার ক্যালেন্ডার আর কুম্ভ মেলার উপর বই ফ্রিতে বিলি করা হচ্ছে। অনেকেই অনেকগুলো করে নিয়ে যাচ্ছেন, আমরাও নিয়েছিলাম বেশ কয়েকটা। এই রাস্তাতেই দেখলাম খাদি উৎসব বসেছে।
এখানে খাদি উৎসব হচ্ছে। আগে আমরা স্নানটা সেরে নিই, তারপর সময় পেলে অবশ্যই এখানে একবার ঢুকবো।
এর একটু আগেই পাবেন নমামি গঙ্গের একটা প্রদর্শনী। এটা কিন্তু অতি অবশ্যই সন্ধেবেলা দেখতে ভুলবেন না। এরপর পায়ে হেঁটেই আমরা সঙ্গমের দিকে এগোতে লাগলাম। যত এগোচ্ছি সামনের দিকে তত কিন্তু ভিড় বাড়ছে।
prayagraj mahakumbhর পূর্ণভূমিতে এখন দাঁড়িয়ে আছি। আমার পেছনেই দেখতে পাচ্ছেন সঙ্গমে যাওয়ার গেটটা। চলুন এবার যাওয়া যাক সঙ্গমের দিকে। দেখছেন পেছনের গেট, গেট দিয়ে আমরা প্রবেশ করে গেছি। এবার বাকি রাস্তাটা হাঁটতে হবে। পুরো রাস্তাটাই যদিও হাঁটতেই হচ্ছে, কারণ যাওয়ার জন্য কিছু নেই। তো সঙ্গমের কাছেই আমরা চলে এসেছি। এবারে স্নান করার জন্য খোঁজ নিতে হবে যে কিভাবে আর কোথায় গিয়ে স্নানটা করতে পারবো। ষাট আর ছোটাওয়ালা বিশ।
সঙ্গমের পবিত্র জল বাড়িতে নিয়ে আসার জন্য এখানে প্রচুর কন্টেনার আপনারা পেয়ে যাবেন।
কিতনা কা কে ভাইয়া? হ্যাঁ, দশ কা।
গঙ্গায় পুজো দেওয়ার জন্য ফুল, আলতা, সিঁদুর, টিপ এরকম অনেক কিছু কিন্তু আপনারা এখানে কিনতে পারেন। এখনো দেড় কিলোমিটার যেতে হবে সঙ্গমে পৌঁছানোর জন্য। আমরা শাহী স্নানের দিনে যাইনি, তাও কিন্তু এত ভিড়। এরপর আমরা কচ্ছপ দোয়ার দিয়ে প্রবেশ করলাম, আর এই কচ্ছপ দোয়ার পার করলেই কিন্তু আপনি একদম সঙ্গমের জায়গায় পৌঁছে যাবেন। একদম ঘাটের পাশেই আমরা চলে এসেছি। আমরা এখন রয়েছি সেক্টর ওয়ানে। এর বাঁহাতেই দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত শাস্ত্রী ব্রিজ, আর এর নিচ দিয়েই রয়েছে পিপা পুলগুলো।
এর সামনেই অনেকগুলো স্নান ঘাট রয়েছে। আপনারা চাইলে বারোশো টাকার বিনিময়ে হেলিকপ্টারে চড়ে ওপর থেকে এই মহাসঙ্গম বা mahakumbh এর দৃশ্য দেখতে পারেন। এই হচ্ছে সঙ্গম দ্বার।
এটা হচ্ছে সঙ্গম দ্বার, যেটা সেক্টর ওয়ানে। আপনাদের যদি নৌকা করে সঙ্গম পর্যন্ত যাওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনারা সোজা এই সঙ্গম দ্বার সেক্টর ওয়ান যেটা সেইখানে চলে আসবেন, তাহলে কিন্তু আপনাদের বেশি হাঁটতে হবে না, এখান থেকে আপনারা যাওয়ার জন্য নৌকা পেয়ে যাবেন।
ঘাটের কাছে এসে আর এই দৃশ্য দেখে সত্যি মনটা ভীষণ ভীষণ খুশি হয়ে গেল। প্রচুর নৌকা রয়েছে আপনাকে সঙ্গমস্থলে নিয়ে যাওয়ার জন্য, তবে মাইকে বোট ভাড়ার যে অ্যানাউন্সমেন্ট আপনারা শুনবেন তার সাথে কিন্তু বাস্তবতার কোনো মিল পাবেন না। এখানে এরা এক একটা বোটের জন্য দু হাজার টাকা করে চার্জ করছে, কারোর থেকে পনেরোশো, কারোর থেকে দু হাজার এরকম নিচ্ছে। আমাদের এক একজনের তিনশো টাকা করে পার হেড পড়েছিল। যেহেতু আমরা দুজন ছিলাম তাই আমাদের ভাড়াটা একটু বেশি লেগেছিল। তবে বেশ সুন্দরভাবে একদম সঙ্গম স্থল পর্যন্ত নিয়ে গিয়েছিল। আর পুরো সঙ্গম স্থল থেকে আমরা জলও ভরেছিলাম। অনেকটা সময় দিয়ে কিন্তু এনারা ঘোরান। একটু দূরে যাওয়ার পর থেকেই এই সাইবেরিয়ান বার্ডদের দেখা পাবেন। এদের জন্য কিছু খাবার নিয়ে যাবেন, এরা কিন্তু উড়ে একদম কাছে চলে আসে খাবার খাওয়ার জন্য। আপনারা যারা আসতে পারছেন না তাদের জন্য সঙ্গমের পবিত্র জল পাঠালাম। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই হলো সেই বিখ্যাত অক্ষয় বট বা অক্ষয় বট। কথিত আছে এখানে রামচন্দ্র এসে বিশ্রাম করেছিলেন। এই যে সামনেই দেখতে পাচ্ছেন নৈনি পুল, যেখান দিয়ে সকালবেলা আমরা টোটো করে এসেছি। এই অক্ষয় বটের সামনে থেকে কিন্তু নৌকাগুলোকে ঘুরিয়ে নেওয়া হয়। এখান থেকে নৌকাগুলো ঘুরিয়ে আপনাকে ছেড়ে দেবে কিলা ঘাটে। এই কিলা ঘাট থেকে সোজা হাঁটলেই আপনি পেয়ে যাবেন লেটে হয়ে হনুমানজি বা বড়ে হনুমানজির মন্দির। আমরা যেহেতু আগে স্নানটা সারিনি, আগেই আমরা বোটে উঠে পড়েছিলাম, সেই জন্য আমরা কিলাঘাটে নেমে আবার হেঁটে সঙ্গম ঘাট পর্যন্ত বা সঙ্গম স্থল পর্যন্ত গিয়েছিলাম স্নান করার জন্য। তারপর আমরা গিয়েছিলাম লেটে হয়ে হনুমানজির মন্দিরের দিকে। সঙ্গম ঘাটে এসে খুব ভালো করে স্নান করলাম। এই জলে ডুব দেওয়ার পর কি যে প্রশান্তি, সেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না। এই অনুভূতি আপনাকে নিজেকেই নিতে হবে, কারণ এই অনুভূতির কোনো ভাগ হবে না।
তবে নিজেদের জিনিসপত্র সাবধানে রাখার জন্য কিন্তু অবশ্যই একজন সঙ্গীর আপনার প্রয়োজন হবে। কোনোভাবেই কিন্তু আপনি নিজের জিনিসপত্র রেখে নিচে নামতে পারবেন না, কারণ যে কোনো মুহূর্তে আপনার জিনিস হারিয়ে যেতে পারে। প্রচুর লোকের ভিড় এখানে। মেলাতে কিন্তু কোনো রকম লকার সিস্টেম নেই যেখানে আপনি আপনার জিনিসপত্র রেখে আসতে পারবেন, তাই নিজের জিনিস কিন্তু খুব সাবধানে রাখবেন। তবে প্রচুর চেঞ্জিং রুম রয়েছে, স্নানের পর সেখানে গিয়ে আপনারা চেঞ্জ করতে পারেন। ঘাটের একদম পাশেই এই চেঞ্জিং রুমগুলো রয়েছে। স্বপ্নের কুম্ভ স্নান সারা হয়ে গেল। স্নান সেরে এইরকম টিকা লাগানোটা কিন্তু এখানে আবশ্যিক, ভালো লাগে বেশ। টিকা লাগানোর পর এনারা কিন্তু কোনো মূল্য বলেন না, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা দিতে পারেন।
খুব ভালো মতো স্নান সারলাম। জল ভীষণ ভীষণ ঠান্ডা, তবে একবার ডুব দেওয়ার পর কিন্তু আর অতটা ঠান্ডা লাগছে না। খুব ভালো করে স্নান করেছি। স্নান করে এই যে মাথায় টিকা লাগিয়ে একটু বসে আছি এই পাড়ে, ভালো লাগছে বেশ জায়গাটায় বসে থাকতে। আর এরপর আমরা দেখি এদিকে একটুখানি কোথাও লাঞ্চ করব, তারপরে লেটে হয়ে হনুমানজির মন্দির, যেটা কুম্ভ স্নান করার পরে অবশ্যই যেতে হয়, সেখানে যাওয়ার চেষ্টা করব। তো দেখা যাক কোথায় কোথায় আজকে আমরা আর যেতে পারি। এখন অলরেডি দুটো বেজে গেছে, তো এরপর আমাদের হাতে সময় বেশ অনেকটাই কম আছে, সেজন্য দেখা যাক কতটা ঘুরতে পারি আজ।
এরপর একটা রেস্টুরেন্ট থেকে আমরা সত্তর টাকার বিনিময়ে ভেজ থালি নিয়েছিলাম। খাবারের স্বাদ একদমই ভালো ছিল না। এরপর আমরা পৌঁছালাম লেটে হয়ে হনুমানজির মন্দিরে। এটাই সেই বিখ্যাত লেটে হয়ে হনুমানজির মন্দির, ঘাটের একদম কাছেই। এখন প্রায় চারটে বাজে আর মন্দিরের গেট কিন্তু এখনো বন্ধ রয়েছে। অনেকের মতে কুম্ভ স্নানের পর লেটে হয়ে হনুমানজিকে দর্শন না করলে আপনার কুম্ভ স্নান অপূর্ণ থেকে যায়। তবে মন্দিরের সামনে যে বিশাল লাইন দেখলাম, দেখতেই পাচ্ছেন ওদিকে পাঁচটা ছটা রো রয়েছে, প্রত্যেকটা রো কিন্তু এরকম লম্বা লাইনে ভর্তি। সেই দেখে আমাদের আর সাহস হলো না লাইনে দাঁড়ানোর। এখানে দেখুন জুতোর মেলা বসেছে, অনেকেই জুতো রেখে গেছেন, এখন এসে আর খুঁজে পাচ্ছেন না। আমরা দূর থেকে লেটে হয়ে হনুমানজিকে প্রণাম জানিয়ে ফিরতি পথ ধরলাম। ফেরার সময়ও আপনাকে কিন্তু হেঁটেই ফিরতে হবে। আর সকালবেলা আসার সময় যে ব্রিজটা আপনাদের দেখিয়েছিলাম, সেই ব্রিজটা পর্যন্ত পৌঁছালে তারপর কিন্তু আপনারা কোনো টোটো, অটো বা বাইক পেতে পারেন। অনেকে শুধুমাত্র একদিনের জন্য আসছেন কুম্ভ মেলায়। সকালবেলা নেমে স্নান সেরে আশপাশটা একটু ঘুরে রাতে ট্রেন ধরে আবার ব্যাক করছেন। তবে শাহী স্নানের ডেট বাদ দিয়ে এলে আপনারা আশপাশটা ঘুরে দেখতে পারেন।
চলতে চলতে হাঁপিয়ে গেছি, এবার বসেছি একটু। আর আমরা যেটা মেলায় হওয়া স্বাভাবিক যে রাস্তা হারিয়ে ফেলেছি, আমরা ভারত সেবাশ্রম সংঘের ওদিকটায় যে যাব সেদিকটা কোন দিক দিয়ে যাব রাস্তা এখনো সেভাবে খুঁজে বার করতে পারছি না, সেজন্য হেঁটেই যাচ্ছি। অনেকটা হাঁটছি, হাঁটতে হাঁটতে একটা এখন রয়েছি ত্রিবেণী বাজার, ওই দিকে রয়েছে ত্রিবেণী বাজার। সেই ত্রিবেণী বাজারের উল্টো দিকে আমরা একটুখানি বসে নিয়েছি, একটু রেস্ট নিয়ে নিই। প্রচুর হেঁটেছি আর প্রচুর হাঁটতে হচ্ছেও, কিচ্ছু পাওয়া যাচ্ছে না, সেজন্য একটু রেস্ট নিয়ে আবার আমরা হাঁটা শুরু করবো। আর সাথে যেহেতু ব্যাগ রয়েছে, সঙ্গম থেকে জল নিয়েছি সেগুলো রয়েছে, সেজন্য এই ভারী জিনিসগুলো নিয়ে হাঁটতেও অনেক অসুবিধা হচ্ছে। সেজন্য আমরা একটু রুমে যাব, সব জিনিসপত্র রেখে আবার ইচ্ছা আছে সন্ধেবেলা মেলার দিকটায় আসার। তো এখন আগে বাড়ি পৌঁছাই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। ভাইয়া ইসকা ক্যা নাম ক্যা হ্যায়? পঞ্চমেওয়া মিঠাই।
মেলায় অনেক জায়গায় এই পঞ্চ মাওয়া মিঠাই বিক্রি হচ্ছে দেখে বাড়ির জন্য একটু নিয়ে নিলাম, বেশ ভালোই খেতে। এরপর আমরা ফিরে চললাম আমাদের হোটেলের দিকে। প্রায় চার হাজার হেক্টর জায়গা নিয়ে নদীর দু পাশ জুড়ে বসেছে এই কুম্ভ মেলা, যেটা একদিনে ঘুরে দেখা অসম্ভব, তাই এই পর্ব চলতে থাকবে। ফেরার সময় আমরা মেলার পাশ থেকেই দুজনকে পেয়েছিলাম যারা বাইকে করে আমাদের হোটেলের রুম পর্যন্ত ছেড়ে দিয়েছিলেন এবং ভাড়া লেগেছিল এক একজনের একশো টাকা করে। এনারা কিন্তু বেশ হেল্পফুল এবং নিজেরাই জিজ্ঞাসা করে আপনাকে আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দেবেন, সুতরাং ভয়ের কোনো ব্যাপার নেই। আমরা দুজন মেয়ে গিয়েছিলাম, আমাদের কিন্তু কোনো রকম প্রবলেম হয়নি। এর পরের পর্বে থাকছে আরও তথ্য।